না, ব্যাখ্যা আপনার কাছেও আছে, ব্যাখ্যা আপনার
রেজিস্টার সেপারেট যে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
সরকারি হাসপাতাল থেকে বিভিন্ন প্যাথোলজি ও ডায়াগনস্টিক সেন্টারে রোগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য রেফার করার নামে গড়ে উঠেছে অবৈধ কমিশন সিন্ডিকেট। এমন অনিয়মের অভিযোগের ভিত্তিতে সাতক্ষীরার শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশনের একটি দল। মঙ্গলবার দুপুরে এই অভিযান চালানো হয়। এ সময় দালালির অভিযোগে আল মামুন বাদশাহ, রেজাউল ইসলাম গাজী, সাগর হোসেন রনি, মিলন কুমার ঘোষ, অচিন্ত কুমার বৈদ্য, প্রসেনজিৎ কুমার মণ্ডল ও মর্জিনা নামে সাতজনকে আটক করা হয়। এর মধ্যে চারজনকে কারাদণ্ড ও তিনজনকে জরিমানা করা হয়েছে। শ্যামনগরের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাশেদ হোসাইন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাদের এই সাজা দেন।
অভিযোগের বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদেরকে প্রেরণ করেন। আমরা সেই অভিযোগের প্রেক্ষিতে এখানে আসি। আসার পরে আমরা এখানে নয়টার সময় পৌঁছাই। নয়টার সময় পৌঁছানোর পরে এই হাসপাতাল কম্পাউন্ডের প্রায় দুই ঘন্টা ধরে ছদ্মবেশে ছিলাম। বিভিন্ন দালালের দৌরত্ব আমরা এখানে দেখতে পেয়েছি। এই হাসপাতালের পেছনে, মানে হাসপাতালের সামনে যে ডায়াগনস্টিক সেন্টার এবং প্যাথোলজি সেন্টারগুলো আছে, সেখানে সেখানে এখানকার রোগীগুলো রেফার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং এখানের দালালের যে দৌরত্ব আছে এটার প্রমাণ আমরা পেয়েছি এবং হাতে নাতে সাতজনকে আমরা ধরেছি। সাতজনকে ধরার পরে চারজনকে আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় তিন দিনের জেলও দিয়েছেন, দুশো টাকা জরিমানা করেছেন এবং তিনজনকে দুশো টাকা জরিমানা করে করা হয়েছে। আর হাসপাতালের অন্যান্য পরিবেশ, যে এখানকার যে ডাক্তাররা যারা আছেন, দায়িত্বরত ডাক্তার, তারা বিভিন্ন হাসপাতালের যে রেফারেন্স দেন, এটা তো আমরা প্রাথমিকভাবে প্রমাণ পেয়েছি। তো সার্বিক বিষয় নিয়ে আমরা একটা রিপোর্ট আমাদের কমিশন বরাবর পাঠাবো। কমিশন যে ব্যবস্থা গ্রহণের জন্য বলেন, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।